আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। জন্ম নিবন্ধন ফরেইন মিনিষ্ট্রি করার জন্য কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ, কত দিনে পাবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার নিজের কাজে লাগাতে পারবেন, গ্রাহক সেবা দিয়ে আয়ও করতে পারবেন। মূল পর্বে চলে যাই। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার জন্ম নিবন্ধন, যে জন্ম নিবন্ধনটি ফরেইন মিনিষ্ট্রি করাবেন সেই জন্ম নিবন্ধনটিকে নোটারী পাবলিক কার্যালয় থেকে নোটারি করিয়ে নেবেন। এরপর স্ক্যান করে কম্পিউটারে নিয়ে নেবেন। স্ক্যানটি অবশ্যই এক মেগাবাইটের নিচে থাকতে হবে। ফটোশপে গিয়ে ফাইলে সেভ অ্যাজে যাবেন, ফাইল থেকে ফাইল মেনু থেকে সেভ অ্যাজে যাবেন, পুনরায় সেভ বাটনে ক্লিক করবেন, ওকে দিবেন। এখানে যে কোয়ালিটি রয়েছে সেটি আপ ডাউন করলেই কিন্তু নিচে আপনারা কাঙ্ক্ষিত সাইজটি পেয়ে যাবেন, যে কত কিলোবাইটের মধ্যে সেভ করবেন। ছয়শো পঁচিশ কিলোবাইট, আমি ওকে দিলাম, ফটোশপ কেটে দিলাম। এরপর কি করতে হবে, মাইগভ ডট বিডিতে যেতে হবে। এই ওয়েবসাইটটির মাধ্যমে এক ঠিকানায় সরকারি সকল সেবা পাওয়া যায়। ফরেইন মিনিষ্ট্রি করার জন্য, ল ফরেইন মিনিষ্ট্রি করার জন্য আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন পাঁচ থেকে সাত দিনের মধ্যে আবার এখান থেকে আপনারা রিসিভ করতে পারবেন, Apostile রিসিভ করতে পারবেন। সেটি দেখতে কেমন একটু পরে আমি দেখাইতেছি। সর্বপ্রথম আমি এখানে নাগরিক লগ ইনে গিয়ে লগ ইন করব। কিভাবে লগ ইন করব, এই লগ ইন অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় latest info bd ইউটিউব চ্যানেলটিতেই পাবেন। এখান থেকে ভিডিওটি দেখে নেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। ফেসবুকে ফলো দিয়ে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে সহজ হবে। আমি লগ ইন করি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। এরপর একটু নিচে এসে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে ক্লিক করব। এরপর এখানে যে তালিকা রয়েছে এগুলা ফরেইন মিনিষ্ট্রি করানোর লিস্ট, কি কি ডকুমেন্ট, কি কি বিষয়ে আপনি ফরেইন মিনিষ্ট্রি করাতে পারবেন সেই বিষয়ে এখানে তালিকা রয়েছে। আমরা জন্ম নিবন্ধনের বিষয়টি খুঁজব, যেহেতু জন্ম নিবন্ধন সনদ আমরা ফরেইন মিনিষ্ট্রি করাবো। কোথায় রয়েছে জন্ম নিবন্ধন একটু খুঁজে নেই। যদি না পাই এখানে আমি জন্ম নিবন্ধন লিখলেও হবে। দেখুন জন্ম সনদ সত্যায়ন আবেদন চলে আসবে, এখানে ক্লিক করলাম। এরপর আবেদন করুন বাটনে ক্লিক করব। তার আগে এখানে একটু দেখে নেই যে কি বলেছে। প্রয়োজনীয় কাগজপত্র, হাসপাতাল বা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধনের নোটারিকৃত স্ক্যান কপি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে জন্ম নিবন্ধনটি সেটি কি ইউনিয়ন পরিষদ থেকে পেয়েছেন, না হাসপাতাল থেকে পেয়েছেন, না সিটি কর্পোরেশন থেকে পেয়েছেন, না পৌরসভা থেকে পেয়েছেন। যেখান থেকে পান আপনি সেটি নোটারি করবেন এবং স্ক্যান করে আমাদের এখানে আপলোড করবেন। এখানে একটু জ্ঞাতব্য বিষয় দেওয়া রয়েছে, কক্সবাজার জেলার জন্ম নিবন্ধন সংশ্লিষ্ট জেলা প্রশাসন কর্তৃক সত্যায়িত হওয়া বাধ্যতামূলক, কক্সবাজার ক্ষেত্রে একটি বিশেষ শর্ত। আর নিচে বলেছে ফাইলের সাইজ এক মেগাবাইটের মধ্যে হতে হবে, একটু আগে আমি দেখিয়েছি। এবং সংযুক্তিগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আপনি যখন আবেদন করবেন এবং জন্ম নিবন্ধনটি যখন সংযুক্তি হিসেবে দিয়ে দেবেন সেটি পুরোপুরি যেন আপলোড হয় খেয়াল রাখবেন। অবশ্যই জেপিইজি পিএনজি ফরম্যাট হতে হবে। ফাইলটি যখন সেভ করবেন ফটোশপ থেকে, এছাড়াও একটি আইডি কার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ভেরিফাই করা সম্ভব, এই বিষয়টি বলেছে। একাধিক পেজ হলে প্লাস বাটনে ক্লিক করে ফাইল আপলোড করতে পারবেন। যদি আপনি জন্ম নিবন্ধন একটি জায়গায় দুইটি তিনটিও দেন, সেটি কিন্তু এই প্লাস বাটনে ক্লিক করে করে আপনি একাধিক পেজ দিতে পারবেন। আমি এটি প্র্যাকটিক্যাল দেখাই। এরপর খরচের যে বিষয়টি, বিনামূল্য, অর্থাৎ আপনার কোনো খরচ লাগবে না। পাবেন কয়দিনে? পাঁচ কর্মদিবসে এটি পাবেন। আশা করি আপনারা প্রাথমিক বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমি মূল আবেদনে চলে যাই। আবেদন করুন বাটনে ক্লিক করলাম। এরপর এখানে অটোমেটিকলি কিছু ফরম্যাট রেডি আছে, আপনাকে কষ্ট করে লিখতে হবে না। অনেকে ভাবেন যে আমি কোন মন্ত্রণালয় বরাবর কি লিখব, বরাবরে কি লিখব, বিষয়তে কি লিখব, অটো লেখা রয়েছে। এখানে মন্ত্রণালয় বিভাগ লেখা রয়েছে। এখানে আইন ও বিচার বিভাগ সিলেক্ট করতে হবে। এরপরে অটোমেটিকলি বরাবর সচিব, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বিষয় জন্ম নিবন্ধন সত্যায়নের জন্য আবেদন, আবেদনকারীর নাম। এখানে আমার অ্যাকাউন্টে লগ ইন করেছি তাই আমার নামটি অটো এসেছে, আমি এটি কেটে দিলাম। আমার নাম দুটি কেটে দিলাম এবং নিচে এসে আমার মোবাইল নম্বরটিও কেটে দিলাম। এখন মূল যার নামে জন্ম নিবন্ধন আমি তার নাম লিখব। তার নামটি এখানে লিখলাম, দুইবার দিয়ে দিলাম। এরপরে তার পিতার নাম, এরপরে মাতার নাম দিব। এরপরে হাজব্যান্ড বা ওয়াইফের নাম দিলেও হবে, না দিলেও হবে, এটি বাধ্যতামূলক না। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর লাগবে না, জন্ম নিবন্ধন নম্বরটি অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। এরপরে জন্ম তারিখটিও বাধ্যতামূলক দিতে হবে জন্ম নিবন্ধন অনুযায়ী। প্রথমে সাল, এরপরে মাস, এরপরে তারিখ, এরপরে স্থায়ী ঠিকানা, জন্ম নিবন্ধনে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানাও দিবেন। এরপর যিনি সনদ ইস্যু করেছেন তার নাম। আপনার জন্ম সনদটি কে দিয়েছে, ইউনিয়ন পরিষদ দিয়েছে, না পৌরসভা দিয়েছে, না সিটি কর্পোরেশন দিয়েছে, না হাসপাতাল দিয়েছে, সেই কর্তৃপক্ষের নাম, কে ইস্যু করেছেন তার নাম। যেহেতু এই জন্ম নিবন্ধনটি চেয়ারম্যান কর্তৃক ইউনিয়ন পরিষদ থেকে ইস্যুকৃত, তাই এখানে চেয়ারম্যানের নাম আর পদবীর জায়গায় এই ব্যক্তির নামের পদবি হলো তিনি চেয়ারম্যান, সেটি দিলাম। এবং দপ্তরের নাম, দপ্তরের নাম হবে ইউনিয়ন পরিষদের নাম। বাস হয়ে গেল। আপনারা এই হিসেবে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনটি, জন্ম নিবন্ধনের সনদ ইস্যুর অংশটি সিলেক্ট করবেন। যেখান থেকে সনদটি ইস্যু হবে আপনার জন্ম নিবন্ধনের নিচেই কিন্তু সেটি বলা আছে, সেই অনুযায়ী আপনারা এই নাম, পদবি এবং দপ্তরের নাম লিখে দিবেন। এরপর কি রয়েছে, স্বাক্ষর। যিনি আবেদনকারী, যার নামে জন্ম নিবন্ধন, তার স্বাক্ষরটি এখানে আপলোড করে দিতে হবে। ক্লিক করে ওই স্বাক্ষরটি আমরা স্ক্যান আগেই করে নিয়েছি। এখানে সাদা অংশটি যতটা সম্ভব বাড়িয়ে দিবেন চারদিকে।
এরপরে ক্রপ বাটনে ক্লিক করতে হবে, স্বাক্ষরটি অটোমেটিকলি বসে যাবে। একটু নিচে এসে আমরা যে জন্ম নিবন্ধনটি স্ক্যান করে নিয়েছি সেটিকে দেখিয়ে দেব। এই হলুদ বাটনে ক্লিক করে জন্ম নিবন্ধনটি সিলেক্ট করে ওপেন বাটনে ক্লিক করলেই আপলোড হয়ে যাবে। আপলোডটি পরিপূর্ণভাবে হওয়ার জন্য কয়েক সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু আপলোড হয়ে গেল। আমাদের কাজ প্রাথমিকভাবে শেষ। যদি জন্ম নিবন্ধন আরও এক দুইটি থাকে প্লাস বাটনে ক্লিক করে করে এই যে প্লাস বাটনে ক্লিক করে আপলোড করে দেব। ভুলে ক্লিক করলে ডিলিট বাটন রয়েছে, কেটে দেব। আবেদনটি দপ্তরে দাখিল করুন বাটনে ক্লিক করব। এরপরে পুনরায় আরেকবার চেক করব সব ঠিক রয়েছে কিনা। সব ঠিক থাকলে আবেদন দাখিল করুন বাটনে আবার ক্লিক করব। কয়েক সেকেন্ডের মধ্যে আবেদনটি দাখিল হয়ে যাবে। এই যে দেখুন আবেদনটি দাখিল হয়ে গেছে। এটি রিফ্রেশ করলে আমরা সম্ভাব্য তারিখ পেয়ে যাব। একটু রিফ্রেশ করি। দাখিল হলো আজকে বাইশ তারিখ এবং সেবা প্রদানের তারিখ সাতাশ তারিখ। পাঁচ দিন পরে সাধারণত ডেলিভারি দিয়ে দেয়, আবার তিন দিনের মধ্যেও এসে যায়, দুই দিনের মধ্যেও এসে যায়, বিকেলেও এসে যেতে পারে। এটা আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না যে আসলে কখন আসবে। এখানে যে ট্র্যাকিং নম্বর রয়েছে সেটি নোট করে রাখবেন। যদি আপনার আইডি দিয়ে একাধিক ব্যক্তির আবেদন করেন, একটি অ্যাকাউন্ট দিয়ে কিভাবে একাধিক ব্যক্তির আবেদন করবেন সেই বিষয়েও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটিও পাবেন, দেখে নেবেন। এরপর করণীয় কি? এরপর করণীয় হলো একদিন দুদিন পর পর চেক করা, আবেদনের অবস্থা দেখা যে হয়েছে কিনা, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ, আবেদন অনুমোদিত হইল কিনা, অনুমোদিত হইলে কি পাবেন, কিভাবে পাবেন। এই যে আমরা যে এইমাত্র আবেদন করলাম, এই আবেদনটিতে ক্লিক করলেই আপনারা এই যে এই স্টেপগুলো দেখতে পারবেন। আবেদন গৃহীত হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করছে, দ্বিতীয় ধাপে চলতেছে। এরপরে আরও দুইটি ধাপ আসবে। আরও দুইটি ধাপ কি কি? এই যে দেখুন, কার্যক্রম চলমান এবং অনুমোদন দেওয়া হলো। এই ধাপে এসে ডাউনলোড পাবেন। ডাউনলোড ক্লিক করলে দেখুন এই যে Apostile চলে এসেছে। এখানে যে কিউআর কোডটি আছে, এই কিউআর কোডটি স্ক্যান করলে আমরা যে জন্ম নিবন্ধনটি স্ক্যান করে দিয়েছি সেটি কিন্তু এখানে দেখাবে। এই হলো আমাদের Apostile মানে সার্টিফিকেট অফ ইলেকট্রনিক অ্যাটেস্টেশন। কোনো কর্তৃপক্ষ বা ভিসা জন্য যদি চায় যে আপনার জন্ম নিবন্ধনটি ফরেইন মিনিষ্ট্রি করিয়ে নিয়ে আসেন, আপনি এভাবে ফরেইন মিনিষ্ট্রি করাবেন, করে এই পেপারসটি ডাউনলোড করে ডাউনলোড করলে কিন্তু আপনার পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে প্রিন্ট করে সেখানে জমা দিবেন। তারা এটি স্ক্যান করে দেখবে যে আপনি কি পেপারস ফরেইন মিনিষ্ট্রি করিয়েছেন, সেটি তারা নিজেদের থেকেই দেখে নেবে। আশা করি আমি মূল বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। latest info bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।